আমি এখন মাননীয় সদস্য জনাব গোলাম সারওয়ার টুকু বরগুনা এক তার বক্তব্য রাখার আহ্বান জি আপনার সময় পাঁচ মিনিট বিসমিল্লাহির রহমানির রহিম মাননীয় স্পিকার আসসালামু আলাইকুম দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের উপরে বক্তব্য রাখতে দাঁড়িয়েছি বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধার স্মরণ করছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের শহীদ সদস্যদের বিদেহী আত্মার প্রতি মাননীয় স্পিকার আমি তাদের বিদেহী আত্মার মাগফরাত কামনা করছি মাননীয় স্পিকার দুহাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে মাননীয় অর্থমন্ত্রী যে বাজেট উপস্থাপন করেছেন আমি মনে করি এটা শুধু বাজেট নয় বা রাষ্ট্রের আয় ব্যয়ের হিসেব নয় এটি মাননীয় প্রধানমন্ত্রী দেশের রত্ন শেখ হাসিনার একটা সুচিন্তিত উন্নয়ন ভাবনা মাননীয় স্পিকার প্রস্তাবিত বাজেটের একটি উল্লেখযোগ্য ভালো দিক হল যে এই বাজেটে কোন উচ্চ বিলাসী ব্যয় ধরা নেই আমি বিশ্বাস করি এই বাজেট বাস্তবায়িত হলে দেশের সামগ্রিক অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় থাকবে স্পিকার আমরা অবকাঠামো খাতে ব্যাপক উন্নয়ন করেছি এবং এই ক্ষেত্রে বিদেশি বিনিয়োগ এসেছে কিন্তু আমাদের এখন সবচেয়ে বেশি প্রয়োজন শিক্ষা এবং স্বাস্থ্য খাতের ব্যাপক সংস্কার এবং একটা বৈপ্লবিক পরিবর্তন মানুষ স্পিকার বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম ঢাকা বিশ্ববিদ্যালয় প্রেসের অক্সফোর্ড মুক্তির দুর্গ ঢাকা বিশ্ববিদ্যালয়কে সমস্ত দেশবাসী আমরা অনেক ভালোবাসি কিন্তু বিশ্ববিদ্যালয় বিশ্ব ঢাকা র্যাঙ্কিংয়ে পাঁচশোর নিচে আমরা শতাধিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অনুমতি দিয়েছি হাতে গোনা কয়েকটা বাদ দিলে মাননীয় স্পিকার সেসব বিশ্ববিদ্যালয়গুলো কি পড়ায় আর কি সার্টিফিকেট দেয় সেগুলো এখন দেখার প্রয়োজনীয়তা রয়েছে মাননীয় স্পিকার একটা দক্ষ মানব সম্পদ গড়ে তুলতে হলে প্রয়োজন মানসম্মত শিক্ষার এবং সেই লক্ষ্য নিয়ে আমরা জাপান থেকে প্রযুক্তি এনে মাননীয় প্রধানমন্ত্রী আধুনিক মেট্রো রেল তৈরি করেছে যদি জাপানের একটা ভালো বিশ্ববিদ্যালয় বা একটা ভালো হাসপাতাল বাংলাদেশে আনা যায় তাতে কি কোনো অসুবিধা আছে মাননীয় স্পিকার আমরা চায়নার প্রযুক্তি সহায়তায় বা তাদের বিনিয়োগে বা যৌথ বিনিয়োগে আমরা এখানে রাস্তা করেছি ব্রিজ করেছি আমরা এখানে বিদ্যুৎ কেন্দ্র করেছি সেখানকার একটা ভালো বিশ্ববিদ্যালয় বা একটা ভালো হাসপাতাল বাংলাদেশে আনলে অসুবিধা কি মাননীয় স্পিকার মাননীয় স্পিকার এই অপ্রতিরোধ অগ্রযাত্রা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার এই অগ্রযাত্রার পথে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হল সীমাহীন দুর্নীতি মাননীয় স্পিকার অধপতনেরও একটা স্তর আছে গত সপ্তাহে পত্রিকায় দেখলাম যে একজন বিসিএস তথ্য ক্যাডারের কর্মকর্তা তিনি পদত্যাগ করে তিনি যোগ দিয়েছেন একচল্লিশতম বিসিএস এর নন ক্যাডার সাব রেজিস্টার পদে কি আছে এই পদের চাকরিতে যে এতটা নৈতিক অধপতন হলে ওই কর্মকর্তা এই কাজটা করতে পারে ক্যাডার ছেড়ে নন ক্যাডার এসে তিনি যোগ দিয়েছেন এই একটা ঘটনা প্রমাণ করে মাননীয় স্পিকার এই দেশের একটা শিক্ষিত জনগোষ্ঠী কতখানি নৈতিক অধপতনে আমরা চলে গিয়েছি মাননীয় স্পিকার গত কয়েকদিন আগে ত্রাণ এবং দুর্যোগ মন্ত্রণালয় থেকে আমি একটা বিশেষ বরাদ্দ পেয়েছি পঞ্চাশ লাখ টাকার সেই বরাদ্দের অনুকূলে আমি প্রকল্প জমা দিয়েছি কিন্তু একই সময় ওই একই মন্ত্রণালয় থেকে আমার নির্বাচনী এলাকায় প্রায় পাঁচ কোটি টাকার বিশেষ বরাদ্দ গিয়েছে কে বা কারা এগুলো চেয়েছে বা কিভাবে দিয়েছে এগুলো কিছুই জানি না নির্বাচিত সংসদ সদস্য হিসেবে আমি মনে করি আমি সাধারণ মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছি আমি জানি না মাননীয় মন্ত্রী মহোদয় জানেন কিনা আমি তাও জানি না মাননীয় স্পিকার মাননীয় প্রধানমন্ত্রীর সাহসের নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি গত বাইশে জুন আমার নির্বাচনী এলাকার একটা ব্রিজ ভেঙে একটা মাইক্রোবাস নদীতে পড়েছে এলজিডির ওই ব্রিজটা করেছে দুই হাজার আট নয় অর্থ বছরে ওই ব্রিজে ওই বাসে মাইক্রোবাসে যে নয় জন যাত্রী ছিল তার সাত জনই ঘটনাস্থলে মৃত্যুবরণ করেছে যারা সবাই একটা বিয়ের অনুষ্ঠানে গিয়েছিল মাননীয় চিপ মহাদার নির্বাচনী এলাকায় তাদের বাড়ি গ্রামের বাড়ি সেখানে আমি সেখানে ছুটে গিয়েছি ঘটনার পর মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে মাননীয় চিফ উইপ পক্ষ থেকে ওই শোক সন্তপ্ত পরিবারবর্গের প্রতি আমি সমবেদনা জানিয়েছি কিন্তু ঘটনাস্থল চাওড়া এবং হলদিয়া ইউনিয়নের ওখানে যাওয়ার পর দুই ইউনিয়নের হাজার হাজার মানুষ আমার কাছে নালিশ করেছে অভিযোগ করেছে এই ব্রিজ নির্মাণের সময় তারা অভিযোগ করেছে নির্মাণ করেছে কিন্তু না করার ফলে এই মানুষের মৃত্যু আমার নির্বাচন এলাকায় এলজিডি যেটা ব্যবহারের অনুপযোগী হিসেবে ঘোষণা করেছে মাননীয় স্পিকার এই ব্রিজগুলো যদি নির্মাণ করা না হয় বা মেরামত করা না হয় তাহলে এই মৃত্যুর মিছিল আর ঠেকানো যাবে না মাননীয় স্পিকার আমি আপনার কাছে অত্যন্ত দ্রুততম সময় মধ্যে এই ব্যবহারের অনুপযোগী ব্রিজগুলো নির্মাণের দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার আমাদের যত অসুবিধা থাকুক জহর বন্যা জলোচ্ছ্বাস প্রাকৃতিক দুর্যোগ বৈশ্বিক মহামারী যত রকমের প্রতিবন্ধকতা থাকুক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে এগিয়ে যাবে দুর্বার গতিতে শেখ হাসিনা আমাদের সংসদ নেতা শেখ হাসিনা আমাদের দলের নেতা তিনি আমাদের দেশের নেতা মাননীয় স্পিকার আমরা তাকে নেতা মানছি বলে তিনি নেতা তা নয় দক্ষতা, শিক্ষা দূরদর্শিতা এবং তার দেশপ্রেম এবং মানবিকতা দিয়ে তিনি নেতা নির্বাচিত হয়েছেন এবং তিনি শুধু এই দেশের নয় সমস্ত পৃথিবী আজকে স্বীকার করে শেখ হাসিনা একজন বিশ্বমানের নেতায় পরিণত হয়েছেন মাননীয় স্পিকার সমস্ত পৃথিবী আজকে তাকে সম্মান এবং মর্যাদার জায়গা দিচ্ছে আমেরিকার বোস্টন বিশ্ববিদ্যালয় জাপানের ওয়াসাদা বিশ্ববিদ্যালয় ব্রিটেনের ডান্ডি বিশ্ববিদ্যালয় অস্ট্রেলিয়ার ন্যাশনাল ইউনিভার্সিটি ভারতের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় শেখ হাসিনাকে সম্মান সূচক ডক্টরেট ডিগ্রিতে ভূষিত করেছে আমরা গর্বিত গোটা বাঙালি জাতি আজকে শেখ হাসিনা দেশরত্ন রাষ্ট্রনায়ক শেখ হাসিনার জন্য আমরা সম্মানিত আজকে তার জন্য এই দেশ আজকে এগিয়ে যাচ্ছে সমস্ত দিকে অর্থনৈতিকভাবে রাজনৈতিকভাবে সামাজিকভাবে সবাই বলেছিল যে বাংলাদেশ আজকে পিছিয়ে পড়বে কিন্তু শেখ হাসিনার অসীম সাহস শক্তি দূরদর্শিতার কারণে দেশ আজ বিশ্ব শেষ করবেন এক মিনিট শক্তি হিসেবে আমরা আবির্ভূত হয়েছি মাননীয় সংসদ নেতা মাননীয় প্রধানমন্ত্রী আপনি আমাদের নেতা দেশের নেতা দলের নেতা আপনি শেখ হাসিনা আপনি বাংলাদেশ জয় বাংলা জয় বঙ্গবন্ধু ধন্যবাদ মাননীয় সদস্য